তোমার এখন সময় ভালো, তোমার এখন চুলের আগুন লাল কত, রাখাল আসবে না? অনেক রাখাল দেখেছিস, আজকে দরজা খোল, দেখ রাখালের পাচন দেখিয়ে ছাড়ব।
রাখালের পাচন।
দরজা খোল না দরজা ভেঙে দেবো।
এই দরজা খুলতে পারবো না।
আরে খেপি, আমি তোর নিজের লোক, আমি তোর কেঁতা গরম করা লোক, দরজা খোল।
এই যে একে গরম পড়েছে, আরো আমি রেগে গরম হয়ে গেছি।
ওরে দিনই গরম, রাতে ঠান্ডা। তবে দেখেছিস কি ডান্ডা
ও
মার খাবার মনে হয়েছে?
এতক্ষণ পর বুঝতে পেরেছি কে এত ডাকাডাকি করছে।
হ্যাঁ পারবে যে, পারবে যে। আমি নতুন বিয়ে করেছি, 22 বছর হইল, নতুন বউ।
এই যে আমাদের মনে করো বড় অনুষ্ঠান দিয়েছে আমাদের গ্রামে, তার জন্য মেলা হচ্ছে, তাই আমাকে পঞ্চু বললো, এ দিদি এ দিদি তোকে তোর বাবা যেতে বলেছে। আমি তো যেতে পারবো না, আমার বাবাকে পাঠিয়ে দিস। ঠিক আমার বাবা এসছে। বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, তোমার জামাই বাড়ি নেই বাবা, অন্য সময় এসে তুমি আমায় নিয়ে যেও।
কাকে বলছে বে? হুম হুম ও গো গায়ের লোক, আমার বউ আমাকে কি বলেছে গো, দু ঝুড়ি গোবর দাও খাবো, দু ঝুড়ি না পাও তিন ঝুড়ি দাও, তিন ঝুড়ি না পাও গরুর পেটে ঢুকিয়ে দাও। তবে দোষ কারণ নাই রে ভাই, দোষ হচ্ছে বর্তমানের। এই বর্তমান যুগে যদি কোনো ছেলে মেয়ে দেখাশোনা করে, লাভ ম্যানেজ করে, ভাব ভালোবাসা করে, প্রেম করে বিয়ে করে নিয়ে আসে ঘরে, তো সেই মেয়ে বউ হয়ে ভাতারকে বাবাই বলবে। তো আমার বউ আমাকে কি বললে তোমরা শুনলে? আমি কিন্তু স্পষ্টই শুনেছি, ওই আমার লাজে মাথা ধরেছে, ওরে বউ শালি তাই বাবা বলেছে,
Urea urea urea.
Potash potash potash. তাই কি হয় কখনো? ওই আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলেছে, আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলে।
বাবা
বাবা
এই
বাবা
দেখো, আমি ভিক্ষে টিক্ষে দিতে পারবো না, অন্য বাড়িতে দেখো।
ও আমি ভিখারি, তোর হাঁড়ি খালি করি ঝোলা বোঝাই করলি চলে যাব আজকে।
না বাবা,
তুই ভিখারি দেখেছিস, আমার মতো স্ট্যান্ডার্ড ভিখার দেখি নাই।
এই যে দরজা খুলবো কিন্তু তুমি একটু সরে যাবে।
কেন?
এই যে দেখছো এই ঘরটা নতুন ঘর, নতুন দরজা, খিল খুব টাইট, খিল টাইট।
হুম হুম কি টাইট? খিল টাইট হতে পারে, নতুন ঘরে নতুন দরজার খিল টাইট, খিল টাইট।
হ্যাঁ খিল টাইট। হ্যাঁ গো।
তলায় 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 তলায়, জেনারেটরের তলায়।
কার তলায়? কার তলায়? জেনারেটরের তলায়।
তুমি মেয়ে ছেলে টুকটুক করে চলে যাবে জেনারেটরের কাছে, গিয়ে জেনারেটরের কাছে গিয়ে দেখবে তলায় একটা ছোট বড় নাট আছে, সেই নাটটা খুলে দেবে, ভেতর থেকে পুরা মোবিল বেরিয়ে আসবে।
গেলাম, নাট আছে, মোবিল
বল বল করে বেরিয়ে আইবে, বাঁ হাতে খাল করে একটু মোবিল ধরিয়ে নেবা, চলে আইবে ঘরে।
নিলাম, এলাম,
দরজা ভেজানো আছে, খিল খোলা আছে, দু ফুটা মোবিল নিয়ে খিলের মাথায় লাগিয়ে দেবা।
খোলা আছে। কোন মাথাটায় লাগাবো?
খিলের মাথায় সকেট খাপ আছে না, সকেট খাপ যেটা খিটিস করে লেগে যায়, ওই খাপে দু ফুটা মোবিল লাগিয়ে দেবে।
আচ্ছা, খিটিস করে লেগে যায়। দিলাম, আছে, দেয়া আছে, আছে,
এইবার খিল খোলা আছে, মোবিল দেওয়া আছে, দরজা ভেজানো আছে, আমি একবার শটাম করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, আমি আবার শটাম করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে।
দিলাম, দিলাম।
খুলতে লাগাইতে ঢুকতে বেরোতে সেলাক হয়ে যাবে।
মনে যে আমার কি ঘরে স্বামী নেই নাকি খিল লাগাবার জন্যে?
হ্যাঁ, যার স্বামী আছে তার স্বামীরা লাগায়, যার স্বামী নাই আমাকে বললে আমি মাঝে মাঝে লাগাই।
তবুও কিন্তু আমি দরজা খুলছি। এই cat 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 cat. এই স্বামী তুমি কি হয়েছে? কখন এসেছো? চাদরটা দেবে না গো? গুতি গুতাচ্ছ কেন? সব ফেলে দিচ্ছ কেন? ও এসো গো, মারছে গো। ও ধরো গো, ধরো গো, মারবে গো। ও স্বামী, ও বাপ গো, ও মা গো, ও বাপ রে, ও মা রে, ও বাপ গো, ও মা গো, ও বাবা রে, ই ই ই ই, ও বাপ রে, ও বাপ গো, আর মেরো না ও স্বামী, আর আর সহ্য করতে পারছি না। ও গো, আর করবো না, ও গো, আর করবো না।
এই এই তোকে তো মারি না, এই চুপ কর না, তোকে মার, এ বউ বউ রে, এই তোকে মারিনি তো।
ও বাপ রে, ও বাপ গো,
আরে তোকে মারবো তো, মারিনি তো।
ও বাপ, ও বাপ গো, ও মা, ও বাবা গো,
শোন না, মারি নাই রে। এ শালা কেলেঙ্কার,
ও মা, ই ই ই ই ই,
টেনে ধরি এখন রাস্তায় বসিয়ে দিয়ে আসবো, কত কাঁদতে পারিস দেখবো।
ও বাপ রে, ও বাপ,
না না মারি নাই ধরি নাই, কেউ সুখ সমাজে কাঁদে?
ও ভাই রে,
না না আমি মারলাম ওকে এক ঘাও। এ তোকে মারি নাই রে, আরে ছোড়ে তোকে মারি নাই।
ও ভাই গো, রাত নেই দিন নেই, গুদুম গুদুম করে মারবে। ও বাবা গো আমার,
কত বড় বাবা খাকে তাহলে চিন্তা করো।
ও বাপ রে, ও বাপ রে,
না মারি নাই রে, তোকে মারি নাই। আরে তোকে মারবো বলছি তো মারি নাই, তো কাঁদিস কেন?
ও বাবা গো, ও বাবা গো,
আরে চুপ কর রে, ওরে তোকে মারি নাই রে, ওরে চুপ করতে বলেছি।
ও
চুপ করে, চুপ করে, চুপ করে।
বাবা, ও মা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
ও মা গো, ও মা চুপ কর রে।
এই আমি তোমার মা হই?
আমি তোর বাবা হই।
তোমার বাবা বলতে বই গেছে।
তোকে মা বলতে মা বইয়ে গেছি।
আমি বাবাকে বলছি, ও বাবা গো, দেখে যাও গো, কেমন স্বামী বিয়ে দিলে গো, কেমন ছেলে বিয়ে দিলে।
আমিও তো তাই বলছি আমার মাকে, ও মা তুই মরে গেলি, আমার মেয়ে বেরিয়ে গেলি, রাস্তা দিয়ে যায় যখন হাসতে হেঁটে যায় তখন পাদ্যে পাদ্যে যায়। আমি আমার মাকেই তো বলছি, পাদেই না, রাস্তা দিয়ে যাস পক পক করে পাদ্যে পাদ্যে যাস।
এই আমি পাদি। কবে পাদলাম, কবে পাদলাম আমি?
আমার নিজের বউ বলে আমি কাউকে বলি না, তোর পোঁতের দোষ,
কাউকে বলে না, মাইকের ফোনে বলে।
পোঁত সামলা নাইলে ভাতার ভাত হারাবি।
আরে না, সেদিনকে নতুন জুতো পরেছি, মোটা চপ্পল, প্যাক পুক প্যাক পুক আওয়াজ হচ্ছে।
ও জুতো তো পোঁত সাপোর্ট করে,
হ্যাঁ, জুতোতেও আওয়াজ হয়, কিনে দেখবা।
তা ভালো, তা ভালো। না না, আজকাল জুতো তো পোঁতে সাপোর্ট করে।
হ্যাঁ, দেখাবো পরে।
তো তুই গ্রামের লোককে আমার নামে কি লেনদেন করছিলিস?
নিন্দে করবো না, ওই তো
কিসের লেগে? আমার বাড়িতে তোর অসুবিধাটা কিসের?
সকাল হবে বাড়ি থেকে চলে যাবে, কোনো কাজ করা ধান্দা করবে না, রাত হবে টুকটুক করে বাড়ি আসবে, সংসারটা চলে কি করে?
হুম, হ্যাঁ, ও এর জন্যে একটা সাবান এনো শ্যাম, বাজার ফিরে আসবে যেদিন শ্যাম।
ওরে আমার শ্বশুরের ব্যাটারে।
একটা সাবান এনো শ্যাম, বাজার ফিরে আসবে যেদিন শ্যাম। একটা বাজাবি না, বউর সাথে ঝগড়া হচ্ছে, এখন ঝগড়ায় মারতে আছি, আর গুদুম গুদুম করে গুদুম গুদুম করে বাজাই না, বাড়িতে অশান্তি লেগেছে। এ শালা খুব বুদ্ধ হারামি একটা, এ তো লজ্জা নাই নাকি বে? আমার মনে হয় তো লজ্জা ঘরে পিত্তি গেলে গেছে বে, মানা করছি বে, গায়ে মুততে দেবো নাকি বে?
এই ও চোখে দেখতে পায় না, তুমি এবারে কথা বলছো তো সেটা কানে শুনতে পাচ্ছে না।
হুম, ও চোখে দেখতে পায় না, ওই সেই কানা,
আরে অন্ধ অন্ধ।
অন্ধ অন্ধ, ওনার চোখে দেখতে পায় না, অন্ধ।
হ্যাঁ, এবার তুমি মনে করো কথা বলছে, এবারে ও মনে করছে গান গাইছে, ওর তো বাজানোই কাজ, ওর জন্য বাজিয়ে দিচ্ছে। ঘরটার সাথে ওদেরকে ফ্রি পেয়েছি আমি।
তাও জব্দ করতে পারি শালাকে, আমি গান না গাইলেও বাজাবে কি করে? লে বাজা শালা, আমি গাবো না।
হ্যাঁ, গান গেও না, কথাই বলো না ওদিকে।
আচ্ছা বল, তুই পাড়ায় আমার নিন্দেটা করার মানেটা কি?
পাড়ায় তোমার নিন্দে করবো কেন?
আমি যে তোর ভাতার, তাহলে ভাতারের জন্য সুনাম করতে হয় আর বাড়িতে শাসন করতে হয়।
তোমার নিন্দে করবো কেন আমি?
তুই তো মাঠে মাঠে নিন্দে করে বেড়াচ্ছিস।
নেইছি আমার একটাই স্বামী।
তা তোর যদি 10টা করার মন থাকে তা করগা, এই লাইনে দু চারটে কর দেয়, ছাত্রওয়ালা আছে, ছাত্র বেচে, ওর সাথে করবি তো করগা। হ্যাঁ, ও তো ওই না, ওই লাইনের একটা বটতলায় একটা দোকান আছে, টপেছে টপেছে একটা করে রেখে দেখে না।
ও স্বামী, হ্যাঁ লোকে 10টা বাউন্ডারি মারে, আমি তো দুটো মারছি।
হ্যাঁ দুটো কেন, তুই আরো দুটো মার, আমি দুটো জোগাড় করে দিয়েছি।
না গো।
একটা কথা বলবো, গ্রামের মোড়লের সাথে লাইন করগা, অনেক চাল গম পাবি।
কি বলো? না তাই বললে হয় নাকি?
পাবি না?
স্বামীর মতন কেউ আছে নাকি?
হ্যাঁ, এর মনে হয় পছন্দ হয়েছে মোড়ল গেলায়।
তুমি হলে আমার স্বামী।
হ্যাঁ, এই তো মোড়লের নাতি কি বা? হ্যাঁ, তুই ধরবি আর তোর দাদাকে দিবি।
তাই কি বলছি জানো স্বামী?
কি বলছে গো?
সাথী তেরা প্যার পূজা হে, তেরে সিवा कौन मेरे दो जाहे यार।
ও সাথী হো মিতवा হো,
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरे दूजा है यार।
पूजा है तेरे सिवा कौन मेरा दूजा है।
ঘুরিয়েই যাচ্ছ, ঘুরিয়েই যাচ্ছ, নাচবো কখন?
আমরা আগ মারা মেশিন, শুধু ঘুরিয়েই যাবো, আগ মেরিয়েই যাবো।
শোনো, সব কথা ছেড়ে দিয়ে এখন তোমায় বলি, ওদের কাছে নিন্দে করিনি, ওদের কাছে সুনামি করেছি।
শোনা বলছি 3:30 বাজে, সন্ধ্যে হয়ে যাবে, দরজাটা বন্ধ কর দিই, দুজনে ন্যাংটো শুয়ে পড়ে।
না না, শোয়া হবে না, খালি শোয়ার কথা।
হয় না? এই একবার শুনলে হবে না কি হবে?
একদম মা বাবার চোখ ছিল না, বুড়ো স্বামী দেখে বিয়ে দিল, তা না তো কি?
এ বুড়ো, এ মাগি বললে কি না আমি বুড়ো? শালা কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে দেব রে দেব।
হ্যাঁ তাই বলছিল।
হ্যাঁ, লোক লুটপে নেবে। ওই দেখ মাথা চক চক করছে একেবারে।
হ্যাঁ দেব বলে তো মাথায় টাক পড়ে গেছে, ওই তো মাথায় সোজা সোজা
আমারই গোষ্ঠী। কার টাক পড়েছে? ফালতু কথা বলবি না মোটেই। আমার মাথায় টাক পড়েছে?
তো টাক পড়েনি।
শালি টাক পড়ে নাই, এক পয়সা নাই, টাকা হলে টাক পড়ে।
তাহলে
মাথায় বোম পড়েছিল।
ও স্বামী, তোমার মাথায় বোম পড়েছে আর তোমার কিছু হয়নি?
আমার আমার আবার কি হবে?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আরে মেমারি থানায় এই তাজপুর এলাকায় গানটি আমি মস্তান ডন।
ডন বললাম না মারবে।
হ্যাঁ রে আমি ডন, তুই জানিস না দিন মানে এই লাইনে যত বাসগুলো আছে গোদা গোদা, সব বাসগুলো বন্ধ থাকে, বড় বড় বাসগুলো বন্ধ থাকে।
আচ্ছা বড় বড়
কেন বলতো?
কেন?
আমি যদি রাস্তা দিয়ে যাই আর ওরা যদি আসে, আমার যে হওয়ার একটা স্পিড, আমার হওয়ায় বাস উল্টে যাবে। তার জন্য বাস আমি যখন যাই সাইডে দাঁড়িয়ে থাকে, বাসে যাওয়ার আইন নাই দিন মানে। দেখলি তো এখন রাতে যাচ্ছে।
তো কি হয়েছিল তোমার মাথায় বোম কেমন করে পড়েছিল?
বোম পার্টির ব্যাপার চলছে না, এই যে পার্টিগত ব্যাপার নিয়েই তো চলেছে সব।
আচ্ছা
তো আমি তো ডন, আমার মাথায় বোম পেরে আমাকে মারা ঠেলা আছে। আমি হচ্ছে কলির কেষ্ট, হরি হে দিনের বন্ধু, তুমি আমারও বন্ধু, আমার বাপেরও বন্ধু।
সবারই বন্ধু।
তিন পুরুষ পার করলাম আমি, এইবার ছাড়বো গান। তিন পুরুষ মানে জানিস তো, তাহলে বাবার সাথে গান বন্ধুতাই করেছি, তার ছেলের সাথে করেছি, আবার তার নাতির সাথে করেছি।
কি করেছো করেছো করছো?
এইবার যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ
তো আমি হচ্ছি এই এলাকার ডন, সবাই আমাকে জানে যে শালা এর একটা বিশাল ক্ষমতা, আমাকে সম্মান দেয়, ভালোবাসে।
ডন, তাই বুঝি। পাশে
ও বাবা, তাজপুর আর গান্ধী মারামারি লেগেছে, ভোট হয়েছে, ভোটে জিতেছে, এখন মারামারি লেগে গেছে।
লেগেছে। কিরকম করে লেগেছে?
ওরে মারামারি, গান এ মাথা হচ্ছে সিপিএম, ও মাথা হচ্ছে তৃণমূল, তৃণমূল আর সিপিএম দুজনেই কম্পিটিশন লাগিয়ে দিয়েছে, আর ভেতরে বিজেপি ঢুকে কাঠি লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, লাগিয়ে দিয়েছে। তা তুমি আছো, তার সাথে মারামারিটা হচ্ছে কেন?
আমি তো ওটাই চিন্তা করছি যে আমার মতো লোক বেঁচে থাকতে তোরা মারামারি করবি?
হ্যাঁ করবি?
এইবার ওরা মারামারি যখন লেগে গিয়েছে, এই সিপিএমের লোকরা দেখছি গোদা গোদা বোম মেরেছে, এই এত গোদা গোদা বোম, হ্যাঁ বড় বড় গোদা গোদা বোম গোদা সব মারছে, ছুঁড়ে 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 মারছে, আর দেখছি সব বোম পাক মারতে মারতে চলে আসছে।
লেগে গেছে। গোদা গোদা বড় বড় মারছে, চলে আসছে।
আমি বলছি শালা আমি তো গভর্নমেন্টের লোক, মানে মাঝের লোক, এও আমার ভালো ও আমার ভালো, তাইলে এ তাজপুরের লোক কটা তো মরে যাবে, গান্ডের লোক যা বোম ছুঁড়েছে।
মাঝের লোক। ও আমার
তো আমি গিয়ে চিন্তা করলাম যে এই বোম যদি আটকাইতে হয় তাহলে গেলে আমার একটা জীবনই যাক, পাবলিক ওরা বেঁচে যাক।
যাক
আমি ওদের ছুটতে আগে যাই না, মাথা ভরিয়ে দিয়েছি, আর শালা ওই বোম এসে কি আমার মাথায় পড়েছে, পিচ নিয়ে চলিয়ে গেল একেবারে স্টোরের বড় ঘর, একেবারে স্টোরে ঢুকে গেল বোম।
দিয়েছ, পড়লো, পিছলে চলে গেল। আচ্ছা, আমার স্বামীর কিছু হলো না,
থাক ওরা লক হয়ে গেছে। এই এরা চিন্তা করছে যে তাহলে আজকে যদি এই না থাকতো তাহলে তাহলে মরে যেতাম আমরা, তো এই আমাদের ভালো কাজই করেছে, তাহলে একে এরও সম্মান বাঁচানো দরকার।
মরে যেত,
তাজপুর তৃণমূল পার্টি এরা শালা খুব রেগে গিয়েছে আমাকে মারার লেগে।
রেগে গেছে। হ্যাঁ,
এরা দেখছি ছোটিং ছোটিং বোম, এইটুকুটুকু বোম এক ঝোলা নিয়ে এসছে, দিয়ে বলছে মার শালাতে ঘর, এদের তো সব বোম শেষ হয়ে গেছে।
নিয়ে এসছে, শেষ হয়ে গেছে।
আর তৃণমূলের এখন তো তৃণমূলের পাওয়ার বেশি, তাই বোমেরও পাওয়ারটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোটো ছোটো বোম হলে কী হবে, ওরা যখন ছুড়িয়ে দিয়েছে, আমি দেখছি তাজপুরে এই তাজপুর ছুড়িয়ে দিয়েছে, গান্ডের লোক কটা মরিয়ে যাবে, তাহলে এদের ঘরও বাঁচাইতে হবে।
দিয়েছে, মরে যাবে, বাঁচাতে হবে।
আমি তো গভর্নমেন্টের লোক, মধ্যেখানের লোক, এও ভালো ও ভালো।
আচ্ছা,
আমি কি করলাম, আমি আবার এদের ঘর বাঁচাবার লেগে দিলাম মাথা ভরিয়ে, দিলাম মাথা ভরিয়ে।
মাথা ভরে দিলে।
আর এই ছোটো ছোটো বোম হলে কি হবে, পাওয়ার বেশি, এসে মাথায় পড়ছে গুদুম, আর চুল একবারে উদুম,
হ্যাঁ, চুল কোথায় গেল?
চুল সব এখানে
এই কোথায়?
ঝরে পড়ে গেল।
ঝরে নিচে।
তা ঝরে পড়ে যাবে নাকি বগলে আটকে যাবে?
তাই বলো, আমাকে কি ছোট মেয়ে পেয়েছো নাকি যে বোম পড়েছিল তোমার মাথায়?
হ্যাঁ, এইবার আমাকে মারতে পারলো না, ওর পাওয়ার বেশি বলে চুল কটা সব ঝরিয়ে গেল আমার।
তাহলে টাক পড়ে গেছে বলো।
না, ওটা বোমের দোষ।
আচ্ছা বাদ দাও। তারপরে মনে করো এমন করে স্বামী, তুমি তো কোনো কাজই করো না।
শালা কাজ করি নাই তো, এত দামি দামি শাড়ি পরে আছিস, এত লাট শাড়ি মারছিস, আজকে বাবার বাড়ি গিয়েছিলিস, হ্যাঁ বাবার বাড়ি মাল কিনে নিয়ে চলে এলি।
হ্যাঁ, মা দিয়েছে, বাপ দিয়েছে।
হ্যাঁ তোরা তো ভাতারকে বাবা বলা লোক না, মনে কিছু করেই না, বলিস তাই বলছি আর কি।
এই বাবা বলা লোক কি? হ্যাঁ হ্যাঁ গেলাম, নিলাম।
যেমন আজকে ধর গেলি, 1000 টাকা আমার কাছ থেকে নিলি, আর তোর কাছে ছিল 1500, তাহলে সে 1500 টাকাটা তো সে আমারই কোনো রকমের টাকা বা তোর কোনো রোজগারের টাকা হোক, তা সে টাকাটা তো আমার টাকা।
হ্যাঁ ছিল। তোমার টাকা।
তাহলে গেলি, দেইতে কাপড় নিয়ে এলি, দিয়ে আমাকে বলি আমার বাবা দিয়েছে।
সে যা যে ক করে চুরি আমি করি না।
তা টাকাটা কার টাকা?
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা, বউরা যদি টাকা করে তোমার টাকাই হলো।
টাকাটা তো আমার টাকা, তাহলে আমাকে তো বাবা বলা হলো, তাহলে আমাকে তো বাবা বলা হলো, তাহলে অত কথা কিসের? আমাদের টাকায় লাটসাবি করিস আবার?
এই তোমার সাথে আমি পারবো না, এটা বাবাই দিয়েছে, তুমি কিছুই দাওনি। বিয়ের রাতে একটা নেকলেস দিতে হয়, তাও তুমি দাওনি।
ওই রকম বলিস না খেপি, তুই হয়েছি আমার এক্সপ্রেস গাড়ি, তোকে সব দেবো আর সব দিয়েছি, তুই যা চাবি তা দিবি। বল, আমি যদি না দিতে পারি আমার গোষ্ঠী আত্মীয় স্বজন আছে। এ ভাই তোরা দিবি তো?
ওরা দেয় তো,
হ্যাঁ দেখ, ও তো যন্ত্রপাতি রেডি করে বসে আছে, বললেই ও দিয়ে দেবে একবারে।
কি দেবে?
তুই যা চাবি তাই দেবে,
যদি বলি চুড়ি নেই,
তাই দেবে, যা চাবি তাই দেবে।
সে 40 পিত্তলায় দেবে,
ওরে সবাই তো রঙের গাড়ি, ওরে আসতে চালানা,
তাই বুঝি?
ওরে সবাই তো রঙের গাড়ি আসতে চালানা, ওরে আসতে চালানা রে ধনী, একটু জোরসে চালানা, ওরে আসতে চালানা লো ধনী, একটু জোরসে চালানা, সবাই তো রঙের গাড়ি আসতে চালানা, সবাই তো রঙের গাড়ি আসতে চালানা।
বাবা বা কি
এই মারছি কেন?
পারবো না?
নাচ ভাল লাগছে না?
না,
এই নাচটার নাম আছে, এই নাচটার নাম হচ্ছে ঢেউ দিয়ে পানা তোলা।
কি নাম? তাই বুঝি?
তুই বুঝিস না নাচ?
তোমার এত মনে করো গান গাওয়ার শখ হচ্ছে কেন?
তা তুই অত আমাকে ভালোবাসিস কেন বলতে কিনা আজকে?
ভালোবাসি কেন জানো?
হ্যাঁ,
তোমাকে কাজে পাঠাবো বলে।
আমাকে কোথায় কাজে যাবো, কি কাজ করবো?
হ্যাঁ, কাজ তো করতেই হবে, একটা বুদ্ধি বার করো।
বুদ্ধি আমার আছে, এই স্টোরের সামনে দাঁড়িয়ে থাকবো, যার ছাগল গরু আসবে ধরে খোমারি বেরিয়ে দেবো।
না না, ওই মনে করো সৎ পথে দরকার হলে 10 টাকা ইনকাম করো, কিন্তু অসৎ পথে তুমি 20 টাকা ইনকাম করতে যেও না।
ও, তাহলে সৎ পথে কি কাজ করতে হবে?
কি কাজ করতে হবে?
মানুষ মানুষ ধরে ছিনতাই করতে হবে।
খালি আজে বাজে কথা, খারাপ কথা ছাড়া ভালো কথা নেই।
ছিনতাই হবে না, তাহলে কি হবে?
না, কি কি কাজ করা যায়? শোনো স্বামী, আমি না ভালো ভালো কাপড় এনেছি, তুমি কাপড়ের ব্যবসা করো।
কাপড়ের ব্যবসা।
কাপড়ের ব্যবসা
সে তাঁতির মতন আবার বউ হারিয়ে ফেলবো আমি।
কেন গো?
না না, সে তাঁতি যা করিয়েছে, তাঁতির বউ যা করিয়েছে, তুই আমাকে সেই কলে ফেলেছিস। আমার মনে হয় তোর নতুন তলায় তলায় মহাজন ধরার মন।
তুমি আমার সোনা সোনা
হ্যাঁ, তুমি আমার কুতুমানা। ও, তুই ধরলে দোষ, আমার ধরলে দোষ নাই।
লোক আছে না?
আমার ধরবি কেন তাহলে?
না, হ্যাঁ, তোমার ধরতে পারি 101 বার।
আমার ধরলি দোষ, আর তুই ধরলি দোষ নাই। আচ্ছা বল, একটা কথা বলবো?
বলো।
হ্যাঁ, ব্যবসা যদি করতে হয় আর কাজ যদি করতে হয় তাহলে গ্রামেই করতে হবে।
গ্রামেই করতে হবে না, হাটে, হাটে যাবে।
আমি কিন্তু হাটে, হ্যাঁ হাটে গাদা লোক থাকে,
হাটে মনে করো মেয়ে ছেলে থাকে বেশি, মেয়ে
যেখানে মেয়ে ছেলে নাই ওইখানে পাঠা কেন?
না, তোমাকে হাটে যেতে হবে।
ওই মেয়ে ছেলে হাটে যেতে হবে।
হ্যাঁ, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়,
আর যাবো। পলায়ে যায়, চল ফাগুনে পূর্ণিমা রাতে, চল পলায়, চল পলায়ে যায়, চল চল পলায়ে, চল পলায়ে, চল চল পাল।
তোর দেশে যাব রে বাসা বানাবো,
কি হইল বে? গাবো না, গাবো না, তুই গাবি? লে তুই গা। চল পালায়, চল পালায়, লে গা, লে গা, লে গা বে গা, চল পালায়।
এই ওর সাথে বকছো কেন?
ও আমার সাথে বকছি, তাহলে আমি ওর সাথে বকবো না কার সাথে বকবো?
না, এবার তোমায় বলি, আমি কাপড় আনতে যাচ্ছি, কাপড় নিয়ে তুমি হাটে যাবে।
হ্যাঁ, কাপড়, কাপড়ের ব্যবসা, হ্যাঁ ভালো ব্যবসা।
হ্যাঁ,
মেয়ে ছেলের কাছে ঘুরবো, মেয়ে ছেলেরাই কাপড় নেবে, মেয়ে ছেলের কাছেই থাকবো। হাটে যদি বিক্রি না হয় গ্রামে গ্রামে ঢুকবো, গ্রামে দেখবো যদি সেরকম পজিশন পাই বাড়িতে ঢুকে পড়বো।
গ্রামে গ্রামে কিরকম বলবে?
বাড়িতে যদি ঢুকতে পারি তাহলে আমি ঘরেও ঢুকে পড়বো, ঘরে যদি ঢুকতে পারি তাহলে তার কাছে শুয়েও পড়বো, শুতে যদি পারি দু একটা ছেলেও করিয়ে দেবো, তারপর আমি ঘর আসবো।
এই শুয়ে পড়লে মার,
যা তুই কাপড়ের ব্যবসা কর, যা তুই কাপড়ের ব্যবসা কর।
লোকে মারবে, ওটা করো না, তাহলে আমার ভাত চলে যাবে।
এ মদের ব্যবসা করবো, মদের, তাহলে সৃষ্টি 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 কান্টির ব্যবসা হবে, কান্টির।
মদের না, ও মনে ছিল পাশে।
যা আজ থেকে মেয়ে ছেলেটা মোরলি করবে, মেয়ে ছেলেটা বাড়িতে যা বলবে গৃহস্থরা, মেয়ে ছেলে বেটা ছেলেটা তাই শুনবে। তুমি আজকে আমাকে কাজে পাঠাইছো, ব্যবসা পাঠাচ্ছ, মুরলি করছো, যাও তোমাদের ঘরে মোরল বলে মেনে নিলাম।
নমস্কার।
ও দাদা গো প্রধান হয়েছে আমার গিন্নি,
বাবা
ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ওই আবার পাড়ায় পাড়ায় বলে বেড়াই ও মাকে লোন দেবে এমনি। ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার।
বাবা বাবা, আজ না হলো, শোনো, আজকেও যদি আমি প্রধান না হতে পারি, প্রধান আমি হবই।
না হয় আমি যখন আছি আমি তোকে বেঁচে থাকতে চৌকিদারি করব, কিছু না কিছু করেই যাব আমি।
কে তুমি থাকলে চৌকিদারই হতে হবে, হলে আমার চেষ্টাতেই আমি প্রধান হব।
হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ,
শোনো, এই কাপড়ের নাম আছে,
মহাজন ধরবি আর প্রধান হয়ে যাবি, অসুবিধা নাই। এখন পার্টি থেকে টিম মারলেই হবে, পার্টি থেকে টিম মারলেই প্রধান হয়ে যাবি, টেনশন নাই।
যার মন যেরকম তার মন সেরকমই হবে। এই নাও, এই কাপড়টার নাম হলো বাবু ধাক্কা।
বাবু টাকা কারা পড়বে? মেয়ে ছেলেরা, যার ভাত আর মরে গেছে, যার ভাত, হ্যাঁ ও স্কুলের মেয়ে, আমি মনে করছি যার ভাত তার মরবি সে পড়বে হয়তো।
মেয়ে ছেলেরা, এটা স্কুলের মেয়েরা নেবে, স্কুলের মেয়েরা নেবে, এটা স্কুলের কাপড়।
এই দুই ধারে কালো আর মধ্যেখানে সাদা, এটা হচ্ছে বাবু ধাক্কা, বাবু ধাক্কা।
ও স্বামী, হ্যাঁ। আর এটা কি বলো তো?
ওইটা কি হলো তো?
এটা হলো কুচকুচ হতা হ্যায়।
কুছ কুছ হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়।
তোমার তো ভালোই রস আছে গো।
না না, কুছ কুছ হোতা হয় কাপড় একবার সেল হয়ে যাবে গুদুম করে।
भीगी हुई है रात मगर जल रहेंगे हम,
আচ্ছা, এই দুটো কাপড় এবার দুরকম নাম, এটা হচ্ছে বাবু ধাক্কা, এটা হচ্ছে কুচকুচ হতা হয়।
হ্যাঁ, কুচকুচে তাই।
তাই দুটো কাপড় কত বিক্রি করবো আর
এটা মনে করো আমি 300 টাকায় কিনেছি।
এটা?
এটা
আচ্ছা, বেচারটা আমি বলে দেবো। 300 টাকায় কেনা আছে, এর মধ্যে লাভ করতে হবে নাকি?
কত বলো?
আর এটা
এটা কিনেছি 250 টাকা।
তাহলে দুটো কত হচ্ছে তাই বল, দুটো কত হচ্ছে জানিস না?
তুমি বলো। হ্যাঁ জানি তো, তুমি বিক্রি করবে তাহলে তোমাকে বলতে হবে না।
এটা যখন 300 কাছে কিনেছিস, 225 টাকায় বেচবো এটা।
এই 300 টাকা কিনেছি, 225 টাকা বেচলে আমার লাভ হবে?
এটা ওই তো 25 টাকা লাভ, 75 টাকা লাভ হবে না?
তোমার মাথা।
তোর মাথা খারাপ হয়ে গেছে। আর কুচকুচ হতাটা, কুচকুচ হতাটা 250 কেনা তো, একে 700 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ এইটাই লাভ করবা
হ্যাঁ, এটা বিক্রি হোক না হোক এইটাকে সেল করবো।
না, ওটা বলবা তুমি 300 টাকায় কিনেছি, অর্থাৎ হাফ হাফ লাভ থাকবে, 600 টাকা বলবা।
এইটাই 600 টাকা।
হ্যাঁ, কাপড় জামায় হাফ হাফ লাভ থাকে।
কেউ যদি বলে যে 600 টাকা দাম কাপড়ের, সে আর কাপড় পরবে না, ন্যাংট হয়ে ঘুরিয়ে বেড়াবে।
না না, ওটা মনে হচ্ছে।
একটা এই সুতির কাপড় আবার 600 টাকা দাম হয়? 600 টাকা 6টা হবে সেলের মাল। শোন, তুই বাচ্চা থাক, আমি চললাম।
যাও, কোন হাটে যাবে?
হাটে যাব। কোন হাটে যাব? পাড়হাটে, পাড়হাটে, পাড়হাটি হাটে যাব।
পাড়হাটে যাও।
ও হ্যাঁ, ওইখানে বিধবা মেয়ে ছেলেটা থাকে।
ও স্বামী, বিদেশে যাচ্ছ, তোমাকে প্রণাম করি।
হ্যাঁ কর, তাড়াতাড়ি কর, বেলা চলে গেল।
পয়সায় পা দিচ্ছ যে।
আশীর্বাদ করি বালিকা, তুমি এক পোয়া চাল 3 দিন খাও, পাদ্যে পাদ্যে মেমারি যাও। এখান থেকে মেমারি স্টেশনে, রেল স্টেশনে 30 টাকা ভাড়া, যাওয়া আসা 60 টাকা বেঁচে যাবে। যা
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না, আর চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায়।
জানায় জানায়। চললাম, এই চললাম।
Tata, bye bye. ও স্বামী, তাড়াতাড়ি ঘুরবে, তোমার জন্য ভালো মন্দ রান্না করে রাখবো।